নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের সালকিয়ার জাগ্রত শ্রী শীতলা মাতার স্নানযাত্রার কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হাওড়া ও লিলুয়া স্টেশনের মাঝের এলাকার নাম সালকিয়া, যার আগের নাম ছিল শালিখা। মূলত ঘন জনবসতিপূর্ণ উত্তর হাওড়ার একটি জনপদ হল সালকিয়া। লৌকিক মতে এখানকার শীতলা দেবীরা সাত বোন। এদের মধ্যে হরগঞ্জ বাজারের পাশে অরবিন্দ রোডস্থ প্রতিষ্ঠিত মন্দিরে শীতলা দেবীর বড় বোন, তাই বড়মার মন্দির নামেই খ্যাত। প্রতিদিন বহু অগণিত ভক্ত সমাগম হয় এই মন্দিরে। এখানে দেবী শীতলা মাতারা কেউ দারু নির্মিত, কেউ হাড়িতে অঙ্কিত। কেবলমাত্র কয়েল বাগানের কয়েলেশ্বরী মা শীতলা হচ্ছে পাথরের মূর্তি। এই দেবী হাম, বসন্ত ইত্যাদি রোগের দেবী। এই দেবীকে আবার সমন্বয়ে দেবীও বলা যেতে পারে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ এমনকি চীনরাও এই দেবীর কৃপালাভে পুজোস্থানে মিলিত হন। শীতলা দেবীর উল্লেখ রামায়ণ মহাভারতেও আছে। বিরাট রাজার রাজ্যে একবার বসন্ত রোগ দেখা দিলে বিরাট রাজা পর্যন্ত শীতলা দেবীর পুজো দিয়ে রেহাই পান। তা সত্ত্বেও বলা হয় এই দেবী একটি অনার্য সমাজের দেবী। পরে সকল সম্প্রদায়ের দ্বারাই তিনি বসন্ত রোগের দেবীরূপে পূজিত হন। হিন্দুদের কাছে তিনি শীতলা, মুসলমানদের কাছে তিনি বুড়া বুবু, বৌদ্ধদের কাছে হারিট এবং চীনদের কাছে উষা বলে পরিচিত। বসন্ত ঋতুতে পৃথিবী পৃষ্ঠ উত্তপ্ত হয়ে উঠতে থাকে। ভক্তদের বিশ্বাস এই সময় দেবী নিজে গঙ্গায় স্নান করে নিজে যেমন শীতল হন, এদেশের মাটিকে শীতল করেন। তাই শীতলা পুজোর সঙ্গে বৎসরান্তে স্নানযাত্রার একটি পর্ব রয়েছে, যদিও ইহার প্রচলন সম্ভবত একমাত্র সালকিয়া অঞ্চলেই সীমাবদ্ধ। সালকিয়ার সবকটি শীতলা দেবীকেই কিন্তু আবক্ষ। অন্যত্র অবশ্য পূর্ণাবয়ব শীতলা মূর্তি দেখতে পাওয়া যায়। সালকিয়া শীতলা মায়ের আখ্যান বৈচিত্র্যপূর্ণ। এই উৎসবকে কেন্দ্র করে সালকিয়া অঞ্চলে সুন্দর মেলা বসে এবং শীতলা মায়েদের স্নান শেষে এলাকায় ভোগ বিতরণ হয়। উৎসবের দিন উপবাসীরা নতুন জামাকাপড় আর গামছা পরে মায়েদের বাঁশের পালকিতে কাঁধ দেন। অনেকে গঙ্গার ঘাট এবং বাধাঘাট থেকে বড়মার মন্দির অবধি দণ্ডি কাটেন। স্থানীয় উৎসব কার্যত সালকিয়া তথা উত্তর হাওড়ার একান্ত আপন উৎসবে পরিণত হয়েছে। দেশ বিদেশ থেকে অনেকেই আসেন এই দিনটার জন্য। লাখো লাখো মানুষের উপস্থিতির এই মিলন ক্ষেত্রে শত শত বছর ধরে এই পুজো হয়ে আসছে। মাঘী পূর্ণিমার দিন অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি শুক্রবার স্নানযাত্রার আয়োজন করা হয়েছে। মনস্কামনা, ভক্তি, শ্রদ্ধা সব মিলিয়ে মায়ের দিকে তাকালে এক পরম শান্তি পাওয়া যায়।
আগের দিন নিরামিষ, দিনের দিন উপবাস করে গঙ্গা স্নান, দণ্ডি কাটা, মহিলারা নতুন শাড়ি ও গামছা এবং পুরুষরা নতুন ধুতি ও গামছা পরে খালি পায়ে মাকে কাঁধে করে শালিখা গ্রাম ঘোরানোর জন্য সকলে উদ্গ্রীব হয়ে থাকেন। সঙ্গে আয়োজন করা হয় বিশাল শোভাযাত্রার, কার্যত একটি মেলার রূপ নেয়। তারপর হলুদ ও গঙ্গা জলে স্নান করানো হয়, পরে ষোলো আনা পুজো। এই হলো স্নানযাত্রা। উত্তর হাওড়ার সবথেকে বড় উৎসব হলো শীতলা মায়ের স্নানযাত্রা। মাঘী পূর্ণিমা তিথিতে এই স্নানযাত্রা ঘিরে লক্ষাধিক মানুষের ভিড় হয় হাওড়ায়। সালকিয়া শীতলা মায়ের স্নানযাত্রা ঘিরে অনেক গল্পকথা রয়েছে। কথিত আছে, সালকিয়ায় শীতলা মায়েরা সাত বোন। বছরে একটি দিন মাঘী পূর্ণিমা তিথিতে ছোট বোন বাদে সকল বোনেরা শোভাযাত্রা সহযোগে বেরোন এবং পরস্পরের সঙ্গে দেখা করেন, কিন্তু ছোট বোন বেরোন না। তার বেরোনোর একটি গল্পও রয়েছে। শোনা যায়, ছোট বোন তথা ছোট মা খুব দুষ্টু। একবার তাকে স্নান করাতে নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে তিনি হারিয়ে যান গঙ্গায়। এক বছর পর তাকে পাওয়া যায় গঙ্গার ওপার থেকে। এক বছরের জন্য তিনি কোথায় লুকিয়েছিলেন কেউ জানে না আজ পর্যন্ত। তাই তাকে আর বের করা হয় না, বরং এই দিন মন্দিরেই তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। সব বোনেরা পরপর মুরগিহাটা এলাকায় তার বাড়িতে গিয়ে দেখা করেন। তারপর সকলে বাদাঘাট এলাকায় গঙ্গায় স্নান সেরে আবার নিজেদের বাড়িতে তথা মন্দিরে ফিরে যান। আর উপবাসীরা শীতলা মায়ের মন্দির থেকে বেরিয়ে গঙ্গার ঘাট পর্যন্ত তাদের সিংহাসন কাঁধে তুলে নিয়ে তাদের আশীর্বাদ প্রার্থনা করেন। তারপর গঙ্গাঘাটে হলুদ জল দিয়ে স্নান করান। বিকেল থেকে এই শোভাযাত্রা স্নানযাত্রা শুরু হলেও সকাল থেকেই চলে পুজো পাঠ। দণ্ডি কাটার পর্ব চলে দুপুর পর্যন্ত। শীতলা মায়েদের গঙ্গা স্নান হয়ে গেলে মন্দিরের পুরোহিত ছাড়া অন্য কারো স্পর্শ করার অধিকার নেই। একেবারে মুখে গামছা চাপা দিয়ে মাকে মন্দিরে নিয়ে যাওয়া হয়। মূলত সাত বোনের গল্প হলেও বর্তমানে সালকিয়ায় শীতলা মায়েদের সংখ্যা অনেকটাই বেড়ে গেছে। দুপুর তিনটে থেকে রাত দশটা বা এগারোটা পর্যন্ত শোভাযাত্রা চলে। উপবাসীরা পাশাপাশি শীতলা মায়ের স্নানযাত্রা শোভাযাত্রা দেখতে বহু মানুষ ভিড় জমান। এই স্নানযাত্রার একটি বিশেষ রীতি হল উপবাসীরা নতুন জামাকাপড় পরার সঙ্গে নতুন গামছাও সঙ্গে রাখতে হয়। স্নানযাত্রার পরের দিন শীতলা মায়ের বিশেষ পুজো হয়। সেই পুজো দিয়েই উপবাস ভঙ্গ করেন উপবাসীরা। বছরের পর বছর ধরে এই রীতি চলে আসছে। তাই ভিড় সামাল দিতে এবং ভালোভাবে স্নানযাত্রা সম্পন্ন করতে প্রশাসনের তরফেও বিশেষ উদ্যোগ নেওয়া হয়। হাওড়া সিটি পুলিশের তরফে সকাল থেকেই পুরো সালকিয়া শহরে অতিরিক্ত পুলিশ মোতায়েনের পাশাপাশি রাস্তায় ব্যারিকেড দিয়ে মাইকিং এবং অপ্রীতিকর ঘটনা এড়িয়ে ভিড় নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়। সব মিলিয়ে বলা যায় মাঘী পূর্ণিমায় উৎসবে মেতে ওঠে সালকিয়াবাসীরা। তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ আজকে শুক্রবারে শ্রী শ্রী শীতলা মাতা স্নানযাত্রা উৎসব পালন করা হবে। সালকিয়ার সব থেকে বড় উৎসব এই শীতলা মায়ের স্নানযাত্রা। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয় শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।